প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকালকার হালকা পাতলা নাস্তা খেয়ে নিব। রসগোল্লা আর হচ্ছে রসগোল্লার যে রস সেটা দিয়ে ভরিয়ে কিন্তু এইভাবে ব্রেড খেতে ভালোই লাগে। কালকে তো বাড়ি রান্না করেছি, অনেক খাবারই থেকে গেছে, তো যার লাগে সেগুলো গরম করে খেয়ে নেবে। বিরিয়ানি আছে, পোলাও আছে, রোস্ট আছে। তো যাই হোক, যে যার মতো সকালের নাস্তা খেয়ে নেওয়া হয়েছে, যার যেটা ভালো লাগছে। তারপর তো আমি এখানে আবার বসলাম চা খাওয়ার জন্য, তো চা খেয়ে নিলাম। আর আপনাদের ভাইয়ার জন্য দোকানে পাঠিয়ে দিয়েছি। আমরা আজকে এক জায়গায় বেড়াতে যাব, সেটা হচ্ছে আমার বড় বোনের মেয়ের বাসা। তো এই জন্য কল্পনাকে বললাম তাড়াতাড়ি তুমি কাজ সেরে ফেলো, আমি আজকে কাপড় চোপড় ভিজাই নেই, কারণ তুমি থালাবাটি ধুয়ে নিলে আর ঘরটা মুছে দিবে গুছগাছ করে, তাহলেই কিন্তু আমরা চলে যাব। দ্রুত কাজ শেষ করো। তো এই যে ও হচ্ছে থালাবাটি ধুয়ে এরপর হচ্ছে ঘর দুয়ার গুছানো শুরু করছে। তো আমি আবার সাইফুলের এই রুমটা গুছিয়ে দিচ্ছি। ঘর তোর গুছানো হলে, ঘর মোছা হলেই কিন্তু আমরা চলে যাব। আর যদি গুছগাছ করা না হয় তখন আবার লেট হয়ে যাবে। আর সাইফুল তো সাইফুলের কলেজের ওইখানে কোচিং সেন্টারে কোচিং করার জন্য চলে গেছে, একবারই রেডি হয়ে ওকে ওইখান থেকে নিয়ে আমরা চলে যাব। আর যারা আমরা আছি বাসায় তারা রেডি হব। তো এই তো ঘরটর ঝাড় দিতেছে, এরপর মুছে নিবে। আর এই পাশে শিউলি তো রেডি হইতাছে, আমি একটু পরে গোসল করে রেডি হয়ে যাব। তো আজকে বেড়াতে যাওয়ার মজাটাই আলাদা, কারণ বড় ভাই যে বাহির থেকে আসছে, তো ভাবি যাইব, ভাইয়ের ছেলে মেয়েরা যাইব, তারপর ভাইও যাইব। তো অনেক দিন পর পরিবারের সবাই যদি একসাথে কোথাও ঘুরতে যাওয়া যায় বা বেড়াতে যাওয়া যায় তাহলে কিন্তু মন্দ লাগে না। তো এই তো আমরা হচ্ছে রেডি হয়ে গেছি আর রওনাও দিয়ে দিচ্ছি। 11টা বাজে। তো এখান থেকে হচ্ছে এখন এই অটোতে যেতে হবে, তারপর আবার অন্য গাড়ি নিতে হবে। তো এই তো আমরা গেটের থেকে এখন উঠলাম গাড়িতে। তারপরে যেখানে মাতুয়াইল মেডিকেল বলে, তো এখানে এসে এখন অন্য গাড়ি নেওয়া হবে। সিএমজি যায় সেগুলো নিলেই বেশি ভালো হয়। তো সিএমজিতে করে তখন আমরা মিরপুরে চলে যাব। বোনের মেয়ের শ্বশুরবাড়ি হচ্ছে মিরপুরে 13-তে। তো সেখানে যাওয়ার জন্যই তো সিএমজি নিল। তো এখন দুইটা নেওয়া হয়েছে। তো পিছনে আমরা তিনজন বসছি আর সাইফুলকে সামনে নিয়ে নিব পরে। তো এই যে সাইফুলের কোচিং সেন্টার, এখান থেকে আবার সাইফুলকে নিয়ে নেওয়া হইল। আর ভাই ভাবি ভাইয়ের ছেলে মেয়েরা আবার অন্য একটাতে আছে। তো দুইটা সিএমজি নিয়ে কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম।
আর রাস্তাতে তেমন জ্যাম ছিল না। আরেকটা ভালো হয়েছে, বৃষ্টি ছিল, তো এই কারণে গরমের যে একটা ঝামেলা সেটা ছিল না। গরম লাগলে কিন্তু খুবই খারাপ লাগতো, আর জ্যামজট থাকলেও খারাপ লাগতো। তো এইখানে হচ্ছে ডাক্তার নার্সরা কি যেন আন্দোলন করতেছে, তারা পদক্ষেপ চাইতেছে কার জানি। যাই হোক, এইসব তো চলতি অবস্থাতে ভালো মতো বুঝি নাই। তারপর তো এই যে আমরা সেখানে চলে আসলাম। আর এই তো এখন গাড়ি থেকে নামতেছে। তো একটু সামনেই কিন্তু ওদের বাসা। তো এই যে বাসার সামনে এখন চলে আসছে। আর এখানে দাঁড়িয়ে তো শিউলি আর আমার ভাবি ওরা পিক তোলাতুলি করতেছিল, বাসায় ঢুকতেছে ওরা, আর এই পাশে এরা ছবি তোলাতুলি করলো। আর এই তো ভাই, আপনাদের ভাইয়া সবাই আসলো। তারপরে যে লেবুর পানি, বিস্কিট, হালকা নাস্তা দেওয়া হইলো। আর এই যে ওরা কিন্তু খেলতেছে, ভালোই লাগতেছে, কারণ মোবাইল নিয়ে সবাই অনেক ব্যস্ত থাকে। তো অনেক দিন পর হচ্ছে এই যে এইভাবে খেলা দেখে আমার কাছে তো অনেক ভালো লাগলো, তাই তো একটু ভিডিও করে নিলাম। এই যে আমাদের নাতি কমলা রঙের যে গেঞ্জি পরে আছে, এটা হচ্ছে আমার বোনজির ছেলে, তো এটা আমার নাতি হয়। তো এই নাতি একা একা বাসায় থাকে, ওর বাবা মা দুজনেই কিন্তু কাজে ব্যস্ত, চাকরি করে। তো নাতিটা একাই বাসায় থাকে আর এরকমভাবে হয়তোবা খেলাধুলা করে। আজকে ওদের পেয়ে কিন্তু অনেক খুশি। আর এই তো রান্নাবান্না ওরা অনেকটাই করে ফেলেছে। আর ওইখানে গ্যাস থাকে না, রাতে নাকি গ্যাস আসে আর একদম ভোরে থাকে। তো যাই হোক, ইলেকট্রিক চুলায় রান্নাবান্না শেষ করতেছে। যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদের জন্য রইল আমার আন্তরিক ভালোবাসা ও দোয়া। তো এই যে এখানে পোলাও বসাইছে, তো এখানে ঘি দিয়ে দিল, আর হচ্ছে আলু বখারা, কিশমিশ আর সালাদ টালাদ এইসব সব এখানে কেটে কুটে রেডি করা হইল। এখন খাবার টাবার বেড়েও দেওয়া হয়েছে। সবাই কিন্তু আজকে সুন্নতি খাবার খাবে, সবাই একসাথে বসে সুন্নতি খাবার কিন্তু এইভাবে বসে খাওয়া হয়। তো আজকে সবাই আমাদের নবীর সুন্নত পালন করা হইতেছে, নিচে বসে খাওয়া দাওয়া করব। আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলে। তো এই যে ছোট সদস্যকে এক পাশে দেওয়া হয়েছে আর বড়রা হচ্ছে এক পাশে বসছে। তো এইভাবে করে কিন্তু সবাই নিচে বসে খাওয়া দাওয়া করলো। অবশ্য এইভাবে খাওয়ার কারণে অনেকজন বসতে পারছে, যদি অন্যভাবে বসতো তাহলে আবার সবাই একসাথে বসতো না। তো একসাথে বসার যে আনন্দটা সেটা কিন্তু আর কখনো পাবো কি না সেটা জানি না, কিন্তু এই যে আল্লাহর রহমতে সবাই একসাথে বসে যে খেতে পারলো এটা অনেক কিছু, এটা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো এই তো এখানে খাওয়া দাওয়া শেষ করার পর তারা গল্প করতেছে। তো আমার বোনের মেয়ে আবার ফিরনি রান্না করছে, ফিরনি আবার বেড়ে দিচ্ছে।
তো এই যে তাদেরকে আবার দিয়ে আসলাম। আর ফলও কেটে দিল, সবাই আবার ফল খেলো। তো বাচ্চারা কিন্তু ড্রাগনটাই পছন্দ করছে, আমিও খেয়ে নিলাম। <laughs> অন্যগুলো যদিও সেরকম খাওয়া হয় না, ড্রাগন ফলটাই খাওয়া হয়েছে আর খেতেও ভালোই লাগছে, মিষ্টি হয়েছিল। তারপর তো এই যে আমরা চলে আসবো এখন, বাড়ির বাইরে আর কি বের হয়েছে। তো সেখানে কিছুটা পিক তোলাতুলি করা হইলো, একটু ভিডিও শটো নিলাম। এখনই গাড়িতে ওঠে বাসায় চলে আসব। এলাকাতে চলে আসা হয়েছে আর সেখানে এসে ফুচকাও খেয়ে নিল। এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।